Katwa Kashiram Das institution মাধ্যমিকের 2024 সালের টেস্টের ভূগোল প্রশ্নের সমাধান করব। প্রথমে দেখো বলছে যে প্রক্রিয়া ভূমিভাগের উচ্চতা হ্রাস পায় তাকে বলবে কি বলবে? অবরোহণ, খ অপশানটা। মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত অনুচ্চ অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে দেখা যায় তাদের মরুভূমিতে, সেগুলো হচ্ছে ইনসেল বার্চ, খ অপশানটা তোমরা করতে হবে। চলো 3 নম্বরটা বলছে কোনো স্থানে জোয়ার ভাটার মধ্যে প্রকৃত ব্যবধান কত? 6 ঘন্টার বেশি, ব্যবধান হচ্ছে 6 ঘন্টা 13 মিনিট, হ্যাঁ সেটা 6 ঘন্টা বেশি হচ্ছে, 6 ঘন্টা 13 মিনিটটা হয়ে গেল। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে বলা হয় লোব। লোব দেখো দেওয়া আছে কত, কোন অপশানে? 4-এর ক অপশানে দেওয়া রয়েছে। বার্ষিক উষ্ণতার প্রসর সব থেকে কম কোথায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসার সব থেকে কম। তারপরে তোমার 6 বলছে শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাগুলোর নাম হচ্ছে কি উপত্যকা? দুন উপত্যকা। স্কাই রিভার কাকে বলা হয়? স্কাই রিভার বলা হয় ব্রহ্মপুত্র নদকে, কারণ ব্রহ্মপুত্র নদ তিব্বত মালভূমি পৃথিবীর সর্বোচ্চ মালভূমি, তার মধ্যে দিয়ে দীর্ঘ পথ প্রায় 1200 কিলোমিটার পথ অতিক্রম করার জন্যে সেই জন্য ব্রহ্মপুত্র নদকে বলা হয় স্কাই রিভার। চন্দন গাছ, চন্দন গাছ একটি পর্ণমোচী, পর্ণমোচী দিয়ে আর্দ্র থাকতো, হ্যাঁ চন্দন গাছ হচ্ছে আর্দ্র পর্ণমোচী বৃক্ষের একটি উদাহরণ। তারপরে নয়েরটা, নয়ে দিয়েছি হেক্টর প্রতি চা উৎপাদনে প্রথমকে, হেক্টর প্রতি চা উৎপাদনে প্রথম হচ্ছে তোমাকে কর্ণাটক, আর মোট চা উৎপাদন দিক দিয়ে তখন তোমরা করলে আসাম। তাহলে তোমাদের হেক্টর প্রতি দিলে তোমায় করতে হবে কর্ণাটক, আর চা উৎপাদনে প্রথম রাজ্যের নাম তখন হচ্ছে তোমার আসাম করতে হবে। ভারতের বনভূমি সংরক্ষণ আইন কত সালে পাস হয়েছিল? বনভূমি সংরক্ষণ আইন হচ্ছে 1980। তারপরে বস্ত্র বয়নের রাজধানী কাকে বলা হয়? বস্ত্র বয়নের রাজধানী বলা হয় আমেদাবাদকে। কাকে বলা হয়? আমেদাবাদকে বলা হয় বস্ত্র বয়নের রাজধানী। তারপরে ভারতের মক্কা, ভারতের মক্কা কাকে বলা হয়? এখানে গ অপশানটা গোয়া দিয়েছিল, সুরাট করেছে, দেখো গ ঠিক করেছে, তাহলে ভারতের মক্কা বলা হয় সুরাটকে। তারপরে 13 নম্বরটা 74 M/7 মানচিত্রের স্কেল, এটা হচ্ছে টোপো মানচিত্র, মানে টোপোশিট বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, তার RF হচ্ছে 1:50,000। শহরে জন প্রতি কত গ্রাম বর্জ্য উৎপন্ন করে? শহরে জন প্রতি তোমার হচ্ছে শহর হলে করবে 500 গ্রাম, আর যদি শহরটা কেটে যদি গ্রাম থাকতো, গ্রাম থাকলে তোমাদের করতে হতো কত গ্রাম? 300 গ্রাম। তাহলে শহরে হচ্ছে 500 গ্রাম আর গ্রামে হচ্ছে 300 গ্রাম।
এবার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, তোমার 6টা করতে হয়। ভালো করে দেখো, মেরু অঞ্চলের হিমরেখার উচ্চতা 0 মিটার, প্রথমেরটা হচ্ছে শুদ্ধ। মেঘালয় রাজ্যের জনসংখ্যার বার্ষিক বৃদ্ধির হার সর্বনিম্ন, এটা অ। মেঘালয়ের সর্বনিম্নর পরিবর্তে যদি সর্বোচ্চ থাকতো তাহলে শুদ্ধ হতো। ভারতের বৃহত্তম মালভূমির নাম তিব্বত, ভারতের বৃহত্তম মালভূমির নাম ভারত, তিব্বত তো বাইরে, আমাদের বৃহত্তম মালভূমির নাম হচ্ছে তোমার দাক্ষিণাত্য মালভূমি। একটি সক্রিয় সেন্সরের নাম র্যাডার, এটা হচ্ছে তোমার সু। বদ্বীপ একটি অবরোহণ প্রক্রিয়ার ফল, বদ্বীপ অবরোহণ মানে ক্ষয়, আর বদ্বীপ হচ্ছে সঞ্চয় মানে আরোহণ, তাহলে এটাও পাঁচেরটাও তোমার অ, অবরোহণের পরিবর্তে আরোহণ প্রক্রিয়া হলে শুদ্ধ হতো। ভূমধ্যসাগরের জলবায়ুতে শীতকাল হচ্ছে শুষ্ক, এটাও অ। ভূমধ্যসাগর জলবায়ু হচ্ছে শীতকালই হচ্ছে বৃষ্টিপাত হয়, শীতকাল হচ্ছে আর্দ্র, গ্রীষ্মকাল শুষ্ক। ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ করা হয়, এটা হচ্ছে অ। হ্যাঁ, ভারতের অধিকাংশ ধান শীতকালে নয়, এটা যদি তোমার বর্ষাকালে হ্যাঁ তোমার খারিফ শস্য হিসাবে চাষ হয় সেটা হচ্ছে তোমার ঠিক হতো, এটা তোমার ভুল। তাহলে এখানে তোমার 5টা অ 3টে সু। এবার শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করলে যে বেঙ্গুয়েলা স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়। বেঙ্গুয়েলা স্রোত তোমরা একদম লিখে দেবে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, মহাসাগরটা এখানে করে দেওয়া আছে, শুধু আটলান্টিক লিখলেও হবে, একদম সম্পূর্ণ 100% দক্ষিণ আটলান্টিক মহাসাগর করে দিচ্ছ। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক সেটা হচ্ছে NH national highway 44। দুটি শিববালিয়ারির মধ্যবর্তী অংশ সাহারায় কী নাম? সাহারায় নাম হচ্ছে গাছি, গয়া আঁকা দন্তস্বয়ে হস্যই গাছি। বায়ুতাড়িত স্থানচ্যুত বস্তুকে কি বলা হয়? লোয়েস। কেন? জার্মান শব্দ লোয়েস, লোয়েস কথার অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। লিচিং প্রক্রিয়া কোন মাটিতে দেখা যায়? লিচিং প্রক্রিয়া হচ্ছে ল্যাটেরাইট, ল্যাটেরাইট, রেখা হস্যই ল্যাটেরাইট মাটিতে দেখা যায়। শ্রীহরিকোটা ড্যাশ রাজ্যের শ্রীহরিকোটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অ দন্ত নয় ধৈরফলা পয়রফলা দই একা তার বর্ষ, অন্ধ্রপ্রদেশ। সমুদ্র তরঙ্গ উৎপত্তির প্রধান কারণ কি হচ্ছে? বায়ু প্রবাহ, বায়ু প্রবাহ। এবার চলো একটি বা দুটি শব্দে উত্তর দাও, একটি বা দুটি শব্দে তোমার উত্তর দাও। ফার্স্টে শার্ক বা কড়ি নরওয়েতে কী নামে পরিচিত? এটা নরওয়েতে নাম হচ্ছে বন, ব দন্তন্য, ঠিক আছে, বন। কোন ধরনের অঞ্চলে অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি? এটা লিখে দেবে তুষার ক্ষেত্র, তুষার ক্ষেত্র।
তুষার ক্ষেত্র, ঠিক আছে। মৌসুমি বায়ুর নামকরণ প্রথম কে করেন? মৌসুমি বায়ু এডমন্ড হ্যালি। এ ড ম মধ্যাহ্ন এ ডয়ে হয়জফলা আঁকা লয়ে হসই, এডমন্ড হ্যালি। ডিওয়েস্ট কি? ডিওএসের ফুল ফর্ম হচ্ছে ডেমোলিশন ওয়েস্ট। রাস্তাঘাট, ঘরবাড়ি নির্মাণ কার্য থেকে ভাঙা কাঠ, বালি, ইট, ধুলো ইত্যাদিকে বলা হয়। বিন্ধ্য পর্বতে কোন শিলা দেখা যায়? বিন্ধ্য পর্বতে দেখা যায় বেলে পাথর, বেলে পাথর। নারী পুরুষের অনুপাত কোন রাজ্যে সব থেকে কম? এখানে হরিয়ানা, এটা করে দেবে হরিয়ানা। 1000 জন পুরুষের নারীর সংখ্যা হচ্ছে 877 জন, 123 জন কম। ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি সদর দপ্তর কোথায়? হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ। কাজী নজরুল ইসলাম বিমানবন্দর ভারতের কোন শহরে অবস্থিত? আমাদের পশ্চিমবঙ্গের কোথায়? দুর্গাপুরে। পশ্চিমবঙ্গের কোথায়? যেটা বর্তমানে হচ্ছে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, দুর্গাপুর শহরে অবস্থিত। ডান দিকের সাথে বাম দিকের মিলিয়ে লেখো। ডান দিকে ধিয়ান, ধিয়ান হচ্ছে কার সাথে সম্পর্কিত? বালিহারি। তুলো, তুলো চাষ হয় কৃষ্ণ মৃত্তিকা। গঙ্গা হচ্ছে দেবপ্রয়াগ, আর উত্তরাখণ্ড হচ্ছে দেরাদুন। হ্যাঁ, উত্তরাখণ্ড হচ্ছে দেরাদুন। এবারে 2 নম্বর এগুলো কী কী দিয়েছে দেখে নেবে একবার, 3 নম্বর এগুলো কী কী দিয়েছে একবার দেখে নেবে, 5 নম্বর এগুলো একবার দেখে নেবে, আর সর্বশেষে হচ্ছে 10টা ম্যাপ পয়েন্টিং একবার কী কী দিয়েছে একবার দেখে নাও।